আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই। আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে। একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না।
দেশ জুড়ে চলমান পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। ধর্ষণ সহ জীবনের নিরাপত্তার দাবিতে রাজপথে নেমেছে সাধারণ জনগণ। তবে এবার সেই খাতা থেকে বাদ যাননি বাংলাদেশের সুপারস্টার। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। সাধারণ জনগণ বলেন, ইউনূস সাহেব আপনি কি করছেন? আপনি মিনমিন করে কথা বলেন, আপনার পরিষদের অনেকে এটা দেখে না, দেখার ভান করে থাকে। আপনি নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে কিছু পোস্ট করেন কিন্তু দায়িত্ব পালন করেন না। এসব জনগণ আরও জানান, হাসিনা পতনের পর দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ এই সরকার। দর্শক, তাহলে কি এবার সাধারণ জনগণ ইউনূসকে তার পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করবে ইউনূসকে? এ সম্পর্কে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।